আজ শেয়ার করব শীতের একদম কচি কচি সিম দিয়ে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুই একদম চেটেপুটে খেয়ে নেবে বাচ্চা থেকে বড় সকলেই। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি একদম কচি কচি সিম নিয়েছি। সিম এখানে আগের থেকে কেটে নিয়েছি। একটা সিমকে দুই টুকরো করে নিয়েছি আর দুই পাশের যে মুখটা থাকে সেটাকে কেটে যে সিমের দুই পাশে লম্বাভাবে শিরটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। যেহেতু কচি সিম সেই কারণে একদম বেরোয়নি খুব একটা। গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে তারপর কড়াইটা গরম করে নিয়ে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু লবণ দেব, কারণ তেলের মধ্যে কিছু দিলে পরে চারদিকে তেলটা ছিটবে না। লবণ দেওয়ার পরে এবার ডুমু ডুমু করে কেটে নিয়েছি আলু। সেই আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। এবার সেটাকে তেলে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। আলুটাকে বেশ একদম লালচে করে ভেজে নেব। আলু ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম আর দেব কালো সর্ষে। এখানে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। এক চামচ কালো সর্ষে দিয়েছি। ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ব্যবহার করবেন। টেস্টটা দুর্দান্ত করার জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তিল। পোস্তর পরিবর্তে একবারের জন্য হলেও এইভাবে সাদা তিল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, তারপর এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেব কুড়িয়ে নেওয়া নারকেল। আর কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না। দেব অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা দেখে বোঝাই যাচ্ছে রেসিপিটা কতটা টেস্টি হতে চলেছে। মশলা করে নিয়েছি আর এইদিকে আলুটাও বেশ লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে সিমগুলো কেটে রেখেছি সেই সিম। এবার সিম আর আলু একসাথে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে সিম আর আলু একসাথে ভালো করে বেশ লাল লাল হবে সেইভাবে ভেজে নিতে হবে। এতে কী হবে, সিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর রেসিপির টেস্টও হবে অসাধারণ। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর ওই কড়াই বসিয়ে কড়াইতে দেব সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে, আর দেব ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব টমেটো। একটা বড় সাইজের টমেটো একেবারে ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। আর এর মধ্যে টমেটোটা তাড়াতাড়ি মজে আসার জন্য দেব সামান্য পরিমাণ লবণ। গ্যাসের ফ্লেম লোতে রেখে টমেটোটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু রেসিপিতে সেই টেস্ট আসে না। এইখানে মশলা ভালো করে পেস্ট করে রেখেছি। টমেটোটা মজে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে খুন্তি দিয়ে একটু ভেঙে চুড়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলা। মশলাটার সাথে সাথে তেলে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। মশলার মধ্যে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ মশলার সাথে মিশিয়ে নেব। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা বেশিক্ষণ ধরে কষাবার কোনো রকম দরকার নেই। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে যখন দেখবেন যে ওপরে হালকা একটু তেল ছাড়ছে, 3 থেকে 4 মিনিট, তারপরে এর মধ্যে দিয়ে দেব যে আলু আর সিমগুলো ভেজে রেখেছি সেগুলো। আলু সিম দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে, কারণ আলু আর সিমের মধ্যে মশলাটা যাবে। মশলার সাথে সিম আলু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ বেশি দেওয়া দরকার নেই, কারণ সিম আলু তো ভাজাই আছে আগে থেকে। আর একটা কথা, এটা বেশ একটু মাখা মাখা হবে, সেটাতেই কিন্তু বেশি টেস্টি হবে। সেই কারণে জলের পরিমাণ অল্প দেব। প্রথমে জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে দেব। জল যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন একটা ঢাকনা চাপা দিয়ে দেব গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে মিশিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম হাই করে দেব।
সিম আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, চেক করে দেখিয়ে দিচ্ছি। টেস্টটা আরও বাড়াবার জন্য দিয়ে দেব এর মধ্যে 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই সর্ষের তেলটা ব্যবহার করবেন। তেলটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেব বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেখা মাত্রই কিন্তু জিভের থেকে জল চলে আসবে আর চারদিকে একদম গন্ধে ম ম করবে। গ্যাস অফ করে দেবো আর এরকম ঝোল থাকা অবস্থাতেই নামাতে হবে। ঠান্ডা হলে বসে যাবে, দেখাই যাচ্ছে। কিছুক্ষণ আমি রেস্টে রেখেছিলাম, একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে। যেহেতু সাদা তিল আর বাদাম আছে সেই কারণে ঝোলটা কিন্তু টেনে যাবে, তাই সামান্য একটু ঝোল থাকা অবস্থাতেই নামাবেন। এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, হাইপ ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।